আমাদের একাধিক রিসার্চে বের হয়েছে যে অ্যান্টিবায়োটিকের হাব হচ্ছে লাইভ মার্কেটগুলো। গ্রামের অর্থনীতি যদি ঠিকভাবে বেগবান না হয় প্রবৃদ্ধি, তাহলে কিন্তু এই ফুড সিকিউরিটি সমস্যা সমাধান করা যাবে না। অনেক ফুড থাকছে অ্যাভেলেবল, কিন্তু এটা অ্যাক্সেসিবল হবে না। আদার নিউট্রিয়েন্টস থাকা দরকার, আমরা এটা বুঝি না, এবং সেই কারণে আমাদের ফুড হয়তো ফ্রিজে আছে কিন্তু জাঙ্ক ফুড ভর্তি, এবং এই কারণে এটার ইউটিলাইজেশন প্রপারলি হচ্ছে না। গবেষণার একটা অনেক বড় ভূমিকা এখানে আছে, স্পেশালি আমাদের ব্রিড সিলেকশনের ক্ষেত্রেও আমাদের চিন্তা করতে হবে সামনে। আমাদের পোলট্রি সেক্টরের ক্ষেত্রেও যেটা দেখা যাচ্ছে যে যে ব্রিডগুলো আমরা এখন অ্যাভেলেবল বিভিন্ন জায়গা থেকে মাল্টিন্যাশনাল কোম্পানি থেকে আসে, আমাদের আপনারা হয়তো বলবেন যে আমরা কিন্তু আসলে জিম্মি হয়ে যাব, হয়ে গেছি অলরেডি, তাদের উপর নির্ভর করি। আমাদের নিজস্ব ব্রিড যদি উদ্ভাবিত না হয়, ক্লাইমেট রেজিস্ট্যান্স ব্রিড যদি আমাদের মধ্যে না থাকে, যেটা টু সাম এক্সটেন্ট ইন্ডিয়া কিন্তু করে ফেলেছে পোলট্রি সেক্টরের ক্ষেত্রে, যেটা আমরা বাংলাদেশে এখনো পারি নাই, সেটাতে আসলে সিরিয়াস ফোকাস থাকা দরকার এবং কন্টিনিউয়াসলি এখানে রিসার্চ থাকা দরকার, যাতে আস্তে আস্তে আমরা তাদের উপর নির্ভরতা কিছুটা কমাতে পারি। আর দ্বিতীয়ত, ওরা ইচ্ছা মতো প্রাইস কন্ট্রোল করে, ভলিউম কন্ট্রোল করে, সেখান থেকে আমরা বের হয়ে আসতে পারবো। এর এখানে বিএলআরআই এবং ডিএলএস এবং এগ্রিকালচার ইউনিভার্সিটি এবং আপনাদের মতো যারা রিসার্চের সাথে যারা জড়িত, তাদের কন্টিনিউয়াস সাপোর্ট দরকার। আর অফকোর্স আমাদের মতো যারা ইনভেস্টর আছে তাদেরও আপনাদের সাথে একত্রিতভাবে কাজ করা দরকার, সমন্বিত উদ্যোগ দরকার। এর বাইরে কিন্তু ওষুধ এবং ফিডের মান নিয়ন্ত্রণের বিষয়টা আছে, যেটা সরাসরি ফুড সিকিউরিটির মধ্যে না পড়লে ফুড সেফটির মধ্যে অবশ্যই পড়ে। আস্তে আস্তে সেভাবে কীভাবে এটা কন্ট্রোলের মধ্যে আনা যায় আমরা চেষ্টা করতে থাকবো, বাট এই ক্ষেত্রে ডিএলএস কে আরো বেশি এম্পাওয়ার করতে হবে। আমরা দেখতে পাচ্ছি ইদানিং কিন্তু প্রবণতা দেখা যাচ্ছে ডিএলএস কে বাইপাস করার। অনেকগুলো মিনিস্ট্রি আমাদের সামনে এসে যাচ্ছে যারা ডিএলএস কে বাইপাস করে আমাদের ফিড, আমাদের ওষুধপত্রের বিষয়গুলোতেও তারা কিন্তু একচ্ছত্র একটা কন্ট্রোল নেওয়ার চেষ্টা করছে। এটা কিন্তু আসলে একটু বন্ধ হওয়া দরকার। আসলে কোন কোন সেক্টরে কে এক্সপার্ট এটা তো আমাদের বুঝতে হবে এবং তাদের তো অথরিটি দিতে হবে। কিন্তু আমাদের বাংলাদেশে ইদানিং একটা দেখা যাচ্ছে যে এই বিষয়গুলো কাজ করছে না। কিছু বিষয় আমরা অনেক বছর ধরে চাচ্ছি একটা ট্রান্সফরমেশন একটা ইন্ডাস্ট্রি, যেটা ওয়েট মার্কেট যদি কন্টিনিউ করে এইভাবে প্রসেস মার্কেটের দিকে যদি আমরা না যেতে পারি, কোনোদিনও জবাবদিহিতা আসবে না। আমাদের একাধিক রিসার্চে বের হয়েছে যে অ্যান্টিবায়োটিকের হাব হচ্ছে লাইভ মার্কেটগুলো, not ফার্মগুলো। ফার্মগুলো তো ক্লিন হয় কিছুদিন পর পর, কোনো না কোনোভাবে একটা ইমপ্রুভমেন্টের চেষ্টা হয়। বাংলাদেশে কোনো ওয়েট মার্কেটের কোনো হিস্ট্রি আছে যে তারা জীবনে কোথাও ক্লিন করেছে, অথবা তাদের একটা প্রটোকল আছে যেটা দিয়ে তাদের বায়ো সিকিউরিটি বা বায়ো সেফটি মেনটেন করে? আমার জানা মতে নাই। এবং দিন দিন ওয়েট মার্কেটের সংখ্যা বাড়ছে। এখানে তো একটা হাত দিতে হবে। ট্রেসিবিলিটি, বড় কোম্পানি যারা প্রসেস চিকেন নিয়ে আসবে, যে কোম্পানি আসুক তাদের ট্রেসিবিলিটি এনশিওর করতে হবে, এগুলো আইনের আওতায় আনতে হবে। বর্জ্য ব্যবস্থাপনা এবং সার্কুলার ইকোনমির মধ্যে ঢুকতে হবে ঢুকতে হবে। আমাদের যে বর্জ্য পোলট্রি থেকে বের হয় এগুলো প্রপারলি নিষ্কাশন না হওয়ার কারণে এ এমআর এর মতো বড় বড় থ্রেটগুলো এগিয়ে আসছে। এগুলো আবার বন্ধ করতে হলে তো আমার সার্কুলারিটির ভিতর ঢুকতে হবে। প্রত্যেকটা পোলট্রি ওয়েস্টকে কিভাবে সার্কুলার ইকোনমিতে ঢোকানো যায়, কিভাবে সেটা ফার্টিলাইজার অথবা বায়োগ্যাসে কনভার্ট করা যায়, স্পেশালি স্মল হোল্ডারদের জন্য সলিউশন নিয়ে আসতে হবে। বড় কোম্পানিগুলো তো বাধ্য একটা সিস্টেমের মধ্যে আসছে, কারণ গভর্নমেন্টের অনেক রেস্ট্রিকশন আছে। ছোটরা তো পারছে না, তাদের তো ইকোসিস্টেমের মধ্যে আনতে হবে। এই ব্যাপারে যে ইনোভেশন দরকার এবং এফোর্ট দরকার।